২০০৪ সালের ২৭শে জানুয়ারি গভীর রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করছিলেন। এই ঘটনাটি সম্প্রতি যুবদলের কেন্দ্রীয় সভাপতি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তুলে ধরেছেন। সেদিন টুঙ্গিপাড়ায় বিএনপির প্রতিনিধি সম্মেলন শেষে ক্লান্ত অবস্থায় সার্কিট হাউসে বিশ্রাম নিচ্ছিলেন তারেক রহমান। কিছুক্ষণ পর ঢাকা ফেরার প্রস্তুতি চলছিল, কিন্তু আচমকা তার গাড়িবহর উল্টো দিকে চলতে শুরু করে। তার সঙ্গে থাকা নেতারা হতভম্ব হয়ে পড়েন। তারা কিছুই বুঝতে পারছিলেন না। তারেক রহমান তখন শুধু মুচকি হেসে বলেছিলেন, আমরা এক জায়গায় যাব। গভীর রাতে গাড়িটি শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে গিয়ে থামে। সেখানে গিয়ে তিনি সমাধিস্থলের খাদেমকে ডাকেন এবং সাথে থাকা নেতাকর্মীদের নিয়ে শেখ মুজিবুরের কবর জিয়ারত করেন। এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি সুন্দর দৃশ্য হিসেবে বিবেচিত। যদিও তখন মিডিয়ায় এই ঘটনা নিয়ে তেমন আলোচনা হয়নি, কারণ এটি ছিল টপ সিক্রেট। তারেক রহমান প্রচার চাননি এবং এই ঘটনা নিয়ে কোনো রাজনৈতিক উদ্দেশ্যও ছিল না। তারেক রহমানের সঙ্গে থাকা বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক আমান উল্লাহ আমান, রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ গাড়ি বহরের সাথে থাকা অন্যান্য নেতারা হকচকিয়ে গেলেন। তারা কিছুই বুঝে উঠতে পারছিলেন না, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কেউ কিচ্ছু জানে না। প্রশ্নের জবাবে তারেক শুধু মুচকি হেসে বলেছিলেন, আমরা এক জায়গায় যাব, ব্যাস এতটুকুই। গভীর রাতে গাড়ি গিয়ে থামল শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। এতক্ষণের সাসপেন্সের অবসান হলো। সবাইকে অবাক করে দিয়ে তারেক রহমান গাড়ি থেকে নেমে আসলেন। সমাধিস্থলের খাদেমকে ডেকে তুললেন। সাথে থাকা নেতাকর্মীদের নিয়ে শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করলেন তিনি। যুবদলের সভাপতি আরও লিখেছেন, বাংলাদেশের কদর্য আর কাদা ছোড়াছড়ি রাজনৈতিক সংস্কৃতিতে যে কয়টা সুন্দর দৃশ্য আছে তার মধ্যে সবচেয়ে সুন্দরতম দৃশ্যটির জন্ম হল তারেক রহমানের হাত ধরে। রাজনৈতিক অঙ্গনে এই সময় একরকম প্রশংসনীয় একটা ঘটনা মিডিয়ায় সেইভাবে আসেনি, কারণ তখন এই ঘটনাটি ছিল টপ সিক্রেট। তারেক রহমান যখন শেখ মুজিবের কবর জিয়ারত করতে যান তখন তার সাথে এমনকি কোনো মিডিয়া কর্মীও ছিল না। তারেক রহমান প্রচার চাননি, তিনি এমনকি এই ঘটনা নিয়ে কোনো রাজনীতিও করতে চাননি। অথচ আজ যখন আমরা ইতিহাসের পাতাগুলো উল্টে দেখি তখন সামনে আসে এক নির্মম বাস্তবতা। বাংলাদেশের এক প্রাক্তন রাষ্ট্রপতি, মুক্তিযোদ্ধা ও স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, যার অবদান এদেশের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তার কবর নিয়ে শেখ হাসিনার শাসনামলে ঘটেছে একের পর এক অবমাননাকর ঘটনা। এমন কোনো অপমান নেই যা তাকে করা হয়নি। জাতীয় সংসদ থেকে শুরু করে টেলিভিশনের পর্দা, দলীয় সভা থেকে মঞ্চ, সবখানে আওয়ামী লীগের নেতারা ঘোষণা করেছেন জিয়ার কবর সরিয়ে ফেলা হবে, তিনি শহীদ নন, তার কোনো অবদান ছিল না। এ কথাগুলো কেবল বিদ্বেষ প্রসূত নয়, বরং এটি ছিল ইতিহাসকে মুছে ফেলার এক পরিকল্পিত অপচেষ্টা। যে নেতাকে কোটি মানুষ হৃদয়ে ধারণ করে তাকে মাটির নিচে থেকেও অপমান করা হয়েছে। একটি জাতির ইতিহাস থেকে একজন গুরুত্বপূর্ণ চরিত্রকে মুছে দিতে গিয়ে তাকে ভুলে গেছে। ইতিহাস কখনো মুছে ফেলা যায় না, ইতিহাসকে দাফন করা যায় না, ইতিহাস প্রতিশোধ নেয় নীরবে। রাজনীতি যদি শুধু ক্ষমতার খেলাই হয়, তবে তা ক্ষণস্থায়ী। কিন্তু রাজনীতি যদি শ্রদ্ধা, সহনশীলতা আর ইতিহাসের প্রতি দায়বদ্ধতা ধারণ করে, তবে তা হবে চিরস্থায়ী। এই দেশ, এই মাটি, এই ইতিহাস কারো একার নয়। জাতির জনক যেমন জাতির গর্ব, তেমনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও এই রাষ্ট্রের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু দুঃখজনকভাবে প্রতিপক্ষকে শত্রু হিসেবে দেখার রাজনীতি বাংলাদেশে এতটাই আগ্রাসী হয়ে উঠেছে, মৃত্যের কবর পর্যন্ত ক্ষমার অযোগ্য হয়ে পড়ে। তারেক রহমান ২০০৪ সালে রাজনৈতিক সৌজন্যবশত বঙ্গবন্ধুর কবর জিয়ারত করেছেন, কিন্তু বিনিময়ে তার পরিবারকে এক মুহূর্তের জন্য রাজনৈতিকভাবে শান্তি দেওয়া হয়নি। বরং প্রতিশোধ, অপমান, নির্যাতনের এক দীর্ঘ ধারাবাহিকতা চলে আসছে বছরের পর বছরের পর বছর। এটা শুধু রাজনৈতিক প্রতিহিংসা নয়, এটা ইতিহাসের প্রতি অসম্মান, জাতির ভবিষ্যতের প্রতি দায়িত্বহীনতা। আর তাই এখন সময় প্রতিহিংসা নয়, সহাবস্থানের রাজনীতি চর্চার, ইতিহাসের সত্যকে স্বীকার করে মর্যাদার ভিত্তিতে ভবিষ্যতের বাংলাদেশ গড়ার।